নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি কালীপূজা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি ভিডিও বানাতে। আমি এর আগের ভিডিওতে আমি কালীপূজা বিষয় নিয়ে কিছু কথা বলেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এবং আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, বিষয়টি হচ্ছে পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি অনেকে অনেকভাবেই দিয়ে থাকেন। তে ভালোভাবে পুষ্পাঞ্জলি দিলে যজমানও খুশি হন। তাই সকলকে বলবো, আপনারা পূজা যেমন ভালো করে করবেন, তেমন যে কাজটি অর্থাৎ যে ক্রিয়াটি লক্ষণীয় বিষয়, বিষয়টি হচ্ছে পুষ্পাঞ্জলি। দেখবেন লক্ষ্য করে পুষ্পাঞ্জলি যদি আপনি ভালো করে দেওয়া করাতে পারেন তাহলে প্রত্যেকেই খুশি হবেন। এখানে একটা আত্মতৃপ্তির ব্যাপার আছে, তার জন্য বলবো সকলকে ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, ভিডিওটি মন দিয়ে দেখুন, পারলে খাতায় নোট করেও নিতে পারেন। তাছাড়া আপনাদের কাছে তো বিভিন্ন রাইটারের বিভিন্ন বই নিশ্চয়ই আছে, যদিও বা অনেকের কাছে বিভিন্ন রাইটারের নেই, অন্তত কালী পূজার যে কোনো রাইটারের বই হলেও আছে। বিশেষ করে যারা কালী পুজো করবেন তারা বিভিন্ন রাইটারের বই দেখেই পুজো করবেন, আমরা এটা সকলেই জানি। তাহলে শুরু করা যাক কালী পূজার পুষ্পাঞ্জলি। দেখুন, একটা বাড়ির মধ্যে, অর্থাৎ মনে করুন একটা ব্রাহ্মণ পরিবার, কম বেশি পাঁচ সাতজন অঞ্জলি দিয়ে থাকেন, হয়তো বাইরের সেরকম আত্মীয় স্বজন বা বাইরে কেউ সেরকম আসেন না, সেক্ষেত্রে একরকম। আর যেখানে বারোয়ারি ক্ষেত্রে পুষ্পাঞ্জলি দেওয়াবেন সেখানে আরেক রকম। অর্থাৎ যদি শুধু ব্রাহ্মণরা পুষ্পাঞ্জলি দেন তাহলে পুষ্পাঞ্জলির শুরুতে যে মন্ত্রগুলো বলাবেন সেগুলো হচ্ছে প্রথমে আচমন করাবেন যদি কম সংখ্যক হয়, তারপরে করাতে হয় বিষ্ণু স্মরণ। যেমন আচমন ক্ষেত্রে যেমন সকলকে বলাবেন ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু, তিনবার জল নিতে হবে, তিনবারই হাতটা ধুয়ে জলটি ফেলে দিতে হবে। আমরা যেমনি অব্রাহ্মণ ক্ষেত্রে বলাই ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়াস্মরিত পুণ্ডরীকাক্ষং সবাজ্যাভ্যন্তর সূচি। এটি ব্রাহ্মণের বেলায় ওংটা দিয়ে শুরু করাবেন, অব্রাহ্মণের বেলায় নম দিয়ে শুরু করাবেন। মানে অর্থাৎ হচ্ছে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়াস্মরিত পুণ্ডরীকাক্ষং সবাজ্যাভ্যন্তর সূচি, নমসূচি নমসূচি নমসূচি। যদি ব্রাহ্মণ হয় তাহলে অবশ্যই মন্ত্রটা বলাবেন ওং তদ বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবীব চক্ষুরাততম। এই মন্ত্রটা অবশ্যই বলাবেন। তারপরে আগেই বলেছি মন্ত্রের আদিতে প্রথমে ওং দিয়ে ব্রাহ্মণের ক্ষেত্রে শুরু করাবেন, আর অব্রাহ্মণের ক্ষেত্রে নম দিয়ে শুরু করাবেন। যেখানে অনেক লোকের সমাগম সেখানে নম দিয়েই শুরু করাতে হয়, ঠিক আছে? তাহলে সেইভাবেই করাবেন। আচমন বিষ্ণু স্মরণ হয়ে যাওয়ার পরে প্রত্যেকের হাতে লাল চন্দন মেশানো যে ফুল বেলপাতা, অর্থাৎ জবা ফুল বেলপাতা, এগুলি দেওয়া করাবেন। দেওয়ার পরে তিনবার অঞ্জলি দিতে হয়। তাহলে তিন তিনবার অঞ্জলি দেওয়াবেন। তার আগে অঞ্জলি দেওয়ার আগে আপনি একটু রক্তচন্দনের টিকা সকলকে পরিয়ে দেবেন। তারপরে প্রথমবার হাতে ফুল দেবেন। মন্ত্রটি পারলে লিখে নিতে পারেন। ব্রাহ্মণ ক্ষেত্রে আমি বলবো যে মন্ত্রটা এখন, অব্রাহ্মণ ক্ষেত্রে শুধু ওং দিয়ে শুরু করবেন না, নমঃ দিয়ে শুরু করবেন। আমি ব্রাহ্মণ দিয়ে শুরু করাচ্ছি। ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধবাহন পরিবার শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণ কালিকাওই নমো নমঃ। এটা হচ্ছে প্রথমবারের অঞ্জলি। দ্বিতীয়বারের অঞ্জলিতে আবার ফুল দিতে হবে, ফুল বেলপাতা বলবেন। আমি ব্রাহ্মণ ক্ষেত্রে তাই বলেছি, তাই ওং দিয়ে শুরু করছি। ওং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ স্বাধিকে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী কামদে কালকৃত কৌশিকীত্বম হি কাত্যায়নী নমস্তুতে। কালকৃত কৌশিকীত্বম হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন পরিবার শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমো নমঃ।
এটা হলো দ্বিতীয়বার। তৃতীয়বারের পুষ্পাঞ্জলি হচ্ছে ওং প্রচণ্ডে প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চোগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শাকিতি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমো নমঃ। তিনবারে অঞ্জলি হয়ে গেল। তারপরে প্রণাম করাবেন, প্রণাম করাবেন। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শ্রীবাস ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এটা ব্রাহ্মণের ক্ষেত্রে, কিন্তু অব্রাহ্মণের ক্ষেত্রে প্রথমেই বলেছি ওং দিয়ে শুরু করবেন না। আর স্বাহা সধা এই যে পদগুলো, এগুলো কখনোই ব্যবহার করবেন না। সেক্ষেত্রে অনেকভাবে পুষ্পাঞ্জলি দেওয়া যায়। ওং সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্ম কামার্থ মোক্ষদে দেবী দেহি দেবী নমস্তুতে। তারপর বলবেন ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এইটা নমস্কারের মন্ত্র বললাম। তাহলে আগে বললাম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, এটা যেমন আগে বলেছি ওং দিয়ে শুরু করবেন না, লাস্টে স্বাহা সদা নমস্তুতে এটা বলাবেন না, এটা অব্রাহ্মণদের ক্ষেত্রে। ব্রাহ্মণদের ক্ষেত্রে ঠিক আছে। তাহলে তিনবারে অঞ্জলি কিভাবে দেবেন বলেই দিলাম। যেটা জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী যে মন্ত্রটা বললাম ওটা অব্রাহ্মণদের ক্ষেত্রে কখনোই না বলাবার চেষ্টা করবেন, কিন্তু ব্রাহ্মণদের ক্ষেত্রে ওটা বলানো চলবে। তা যাই হোক, তারপরে অঞ্জলি দেওয়ার পরে যেটা করবেন, প্রত্যেকে একটু ইয়ে করাবেন, চরণামৃত একটু হাতে দেবেন, তারা পান করবেন কিঞ্চিত পরিমাণ, তারপর একটু গঙ্গা জল দিয়ে তারা প্রত্যেকেই হাত ধুয়ে নেবেন। এই হচ্ছে আজকের এই ছোট্ট ভিডিওতে কালী পূজার পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন। নমস্কার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, কেননা আমি আগের ভিডিওতে বলেছি যে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। কেননা সাবস্ক্রাইব করলে কী হবে আপনার উপকারটা, আমি যতদিন যত বছর ধরে বিভিন্ন ধরনের ভিডিও করেছি সেই ভিডিওগুলো অনায়াসে আপনি পেয়ে যাবেন, কিন্তু সাবস্ক্রাইব না করলে সেই চ্যানেলটা সহজে পাওয়া যায় না বা অন্যান্য ভিডিওগুলো পাওয়া যায় না। আর আরেকটা কথা বলবো, দ্বিতীয় কথা, লাইক দেবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে চ্যানেলটি শেয়ার করবেন, প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিন ব্যাপারটি, যাতে সবার উপকার হয়, প্রত্যেকে যাতে ভালোভাবে পুজো করতে পারেন। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। যারা অভিজ্ঞ লোক তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও নয়, কেননা তারা তো জানেনি। যারা নবাগত তাদের উদ্দেশ্যে আমি এই আমার এই ভিডিওটা। কালীপূজার পুষ্পাঞ্জলি অনেকভাবে দেওয়া যায়, কত বলবো একটিমাত্র ভিডিওতে, অনেকভাবে দেওয়া যায়। সাধারণভাবে যেটা আপনি দেওয়া করাবেন সেটাই আমি আজকের ভিডিওতে বললাম, আজকের ভিডিওতে বিষয়টি নিয়ে আলোচনা করলাম। সবচেয়ে আরেকটা কথা বলবো যে প্রত্যেকের বাড়িতে তো দু তিনটে মোবাইল থাকে। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার ঘর দিয়ে শুরু করুন। আপনার ঘরে যে তিনটে মোবাইল আছে সেখানে আপনি ইউটিউব খুলুন, নেটটা অন করে ইউটিউবটা খুলুন, লিখুন ধর্ম আস্থা, D H O R M O ধর্ম, একটু গ্যাপ দিয়ে Astha, A S T H A, Dhormo Astha চ্যানেলটা যেই আসলো আপনার আঙ্গুলের মাথাটা দিয়ে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখবেন পরপর ভিডিওগুলো পেয়ে যাবেন। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।